আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি USA এর PRIME TIME NEWS এর সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। বাণিজ্য ঘাটতি নিয়ে সরাসরি কথা বলবে BANGLADESH, যুক্তরাষ্ট্র। মার্কিন পণ্যের শুল্ক পর্যালোচনা উদ্যোগ, আতঙ্কের কিছু নেই বললেন খলিল। ট্রাম্পের শুল্ক যুদ্ধের প্রভাব পড়তে শুরু করেছে মার্কিন ভোক্তা ও উদ্যোক্তাদের মাঝে, বাড়ছে জিনিসপত্রের দাম, মজুতের হিড়িক। শুল্ক ঘোষণার পর জেপি মর্গানের মন্দার পূর্বাভাস, কংগ্রেসে তোপের মুখে রিপাবলিকানরা, রাজনৈতিক ভরাডুবির শঙ্কা। আশা জাগলেও রোহিঙ্গাদের আগামী বছর মিয়ানমারে ফেরত পাঠানো নিয়ে সংশয়। বিএনপি ক্ষমতার পাগল নয়, ক্ষমতাটা তাদের প্রাপ্য, রাজাকারদের ছাড় নয়, কিশোরগঞ্জে বিএনপি নেতা ফজলুর রহমান।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. বাণিজ্য ঘাটতি নিয়ে যুক্তরাষ্ট্র ও BANGLADESH আলোচনা করবে এমনটা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, আন্তর্জাতিকভাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS এর একটি গ্রহণযোগ্যতা রয়েছে, এটি কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের এ বিষয়ের সাথে সরাসরি কথা বলবেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের বড় অঙ্কের শুল্ক আরোপের ঘটনায় ভয় পাওয়ার কিছু নেই বলে আশ্বস্ত করে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান বলেছেন, এটি আকস্মিক কিছু নয়, প্রস্তুতি ছিল। মার্কিন প্রশাসনের সঙ্গে আলাপ করে শিগগিরই কিছু করার ব্যবস্থা করা হবে বলে জানান তিনি। নতুন করে সম্পূরক শুল্ক আরোপের ফলে BANGLADESH এর তৈরি পোশাক খাত বড় ধাক্কা খেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ YOUNUS বলেন, এরই মধ্যে আলোচনার মাধ্যমে এর সমাধান ইতিবাচক অগ্রগতি হবে বলে আশাবাদী। যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্য সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের পর অন্তত ত্রিশটির বেশি মার্কিন পণ্যের আমদানি শুল্ক পর্যালোচনার উদ্যোগ নিয়েছে সরকার। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড অন্তত দশটি এবং BANGLADESH বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ প্রায় বিশটি পণ্যের শুল্ক কর পুনর্বিবেচনার জন্য সুপারিশ করেছে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তা বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছে এনবিআর সূত্র। এনবিআর কর্মকর্তারা বলেছেন, মার্কিন পণ্যের উপর BANGLADESH চুয়াত্তর শতাংশ আমদানি শুল্ক আরোপ করা হয় বলে যুক্তরাষ্ট্রের দাবি সঠিক নয়। বেশিরভাগ পণ্যে পাঁচ শতাংশের কাছাকাছি শুল্ক রয়েছে। সামান্য কিছুটা বেশি হারে কর আরোপ করা হয় কয়েকটি পণ্যে, যেগুলো খুব বেশি আমদানি করা হয় না। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষির জন্য কিছু পণ্যের শুল্ক কর কমানোর হিসেবে হিসাব কষছে এনবিআর।
ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের বাহাত্তর ঘন্টার মধ্যেই আমেরিকার সাধারণ ভোক্তা ও উদ্যোক্তারা এর প্রভাব টের পেতে শুরু করেছেন। অনেক জায়গায় এরই মধ্যে নিত্য পণ্যের দাম বাড়তে শুরু করেছে। কোথাও কোথাও দাম বাড়ার আশঙ্কায় অনেকে অতিরিক্ত পণ্য মজুত করায় সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের প্রভাব এরই মধ্যে পড়তে শুরু করেছে দেশের মানুষের উপর। অনেকেই নিজেদের মাসিক খরচের বাজেটে কাটছাঁট করতে শুরু করেছেন। কেউ কম গুরুত্বপূর্ণ পণ্যগুলোর পরিমাণ কমিয়েছেন, আবার কেউ পণ্যগুলো বাজারের তালিকা থেকেই বাদ দিয়ে দিচ্ছেন। আমদানি নির্ভর উদ্যোক্তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। অনেক উদ্যোক্তা ব্যবসা শুরু করার আগেই পরিকল্পনা থেকে সরে আসার সিদ্ধান্ত নিচ্ছেন। কেউ কেউ মনে করছেন শুল্ক আরোপের ফলে নতুন কর্মসংস্থান তৈরি না হয়ে উল্টো দেশে বেকারত্ব আরও বাড়বে। অ্যারিজোনার ফিনিক্সের বাসিন্দারা নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ার আশঙ্কায় বিভিন্ন পণ্য আগে থেকে মজুত করতে শুরু করেছে। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের প্রফেসর হিতেন্দ্র চতুর্বেদী বলেছেন, আগামী সাত থেকে দশ দিনের মধ্যে বাজারে নিত্যপণ্যের দাম বাড়তে শুরু করবে। এই ক্ষেত্রে অতিরিক্ত পণ্য মজুত করলে সরবরাহ ব্যবস্থার উপর তার বিরূপ প্রভাব পড়বে বলেও হুঁশিয়ার করেন তিনি। স্থানীয় উদ্যোক্তারাও এরই মধ্যে শুল্কের প্রভাব অনুভব করতে শুরু করেছেন। আলাবামার বার্মিংহামের ব্রাইডাল বুটিক শপের মালিকরা জানান, এখানে বিক্রি করা বিয়ের পোশাকের ডিজাইনাররা CHINA কিংবা মিয়ানমার থেকে সেগুলো তৈরি করিয়ে আনান। ফলে শুল্ক আরোপের সাথে সাথেই তারা এসব পোশাকের দাম বাড়িয়ে দিয়েছেন। ওহাইওর সিনসিনাটির সুপার শপ জঙ্গল জিমস ইন্টারন্যাশনাল মার্কেটের অনেক পণ্যই আমদানি করা। তবে তবে ক্রেতাদের ঘাড়ে বাড়তি শুল্কের বোঝা না চাপিয়ে কিভাবে বিক্রি অব্যাহত রাখা যায় তারা সেটি নিয়ে কাজ করছে বলে জানান। নিউ ইয়র্ক সিটির উদ্যোক্তাদের একটি অংশ এক দশকের বেশি সময় ধরে CHINA র রেস্টুরেন্ট ব্যবসার সাথে যুক্ত। সাংহাইয়ে তার জনপ্রিয় রেস্টুরেন্ট এগ ক্যাফেতে আগত বিদেশি পর্যটকদের মধ্যে CHINA য় উৎপাদিত ওয়াইনের জনপ্রিয়তা দেখে ওই ওয়াইন আমদানি করে দেশের বাজারে বিক্রির পরিকল্পনা করেন। তবে শুরুর আগেই শুল্ক যুদ্ধে এই ব্যবসা মুখ থুবড়ে পড়ায় আক্ষেপ ঝরে পড়ে তার কণ্ঠে। তারা মনে করেন, ব্যবসায়িকদের ক্ষতি করে দেশের নতুন কর্মসংস্থান তৈরির সুযোগের কথা বলা আকাশকুসুম কল্পনা করা ছাড়া আর কিছুই না। I B T V U S A, New York.
যুক্তরাষ্ট্রে চলতি বছরেই মন্দা দেখা দিতে পারে, সংকুচিত হতে পারে জিডিপি, কমতে পারে আমদানি ও উৎপাদন, ফলে বাড়তে পারে বেকারত্ব। বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপের ঘোষণার পর এমন পূর্বাভাস দিয়েছেন মার্কিন অর্থনৈতিক সংস্থা জেপি মর্গ্যান। যুক্তরাষ্ট্রে আমদানি করা বেশিরভাগ পণ্যের উপর দশ শতাংশ ন্যূনতম শুল্ক আরোপের ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া নির্দিষ্ট কিছু দেশের উপর উচ্চতর শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়। তালিকায় আছে BANGLADEsh ও।
শনিবার থেকে নতুন শুল্ক কার্যকর শুরু হয়েছে। এছাড়া নয় এপ্রিল থেকে নির্দিষ্ট কিছু দেশের উপর উচ্চতর শুল্ক আরোপ শুরু হবে। বিশ্ব বাণিজ্যে এই শুল্কের প্রভাব নিয়ে সমালোচনার ঝড় উঠেছে বিশ্ব নেতাদের মধ্যে। এরই মধ্যে মার্কিন শুল্ক আরোপের প্রভাব পড়তে শুরু করেছে বিশ্বজুড়ে। তবে এখনও নিজ সিদ্ধান্তে অনড় প্রেসিডেন্ট ট্রাম্প। এমন পরিস্থিতিতে শুল্ক আরোপ নিয়ে শুরুতেই অশনি সংকেত দিচ্ছেন অর্থনীতিবিদরা। মার্কিন অর্থনৈতিক সংস্থা জেপি মর্গান বলেছে, চলতি বছরের শেষ নাগাদই মার্কিন অর্থনীতি মন্দার মুখোমুখি হতে পারে বলে তাদের অনুমান। সেই সঙ্গে দেশ জুড়ে বেকারত্বের পরিমাণও বেড়ে যাবে। যারা BANGLADEsh এ ফ্যাসিজম কায়েম করেছে তাদের সাথে কখনোই কম্প্রোমাইজ করা হবে না বলে জানিয়েছেন মেক্সিকোতে নিযুক্ত BANGLADEsh এর কনসাল জেনারেল মুশফিকুল ফজল আনসারি। নিউ ইয়র্কে BANGLADEsh কনসুলেটে আয়োজিত মতবিনিময় সভায় এইসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে রাজনীতিবিদ সহ বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণীর পেশার গুণীজনেরা উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। গত দেড় দশকে যুক্তরাষ্ট্র থেকে ফ্যাসিজমের বিরুদ্ধে নিরন্তর লড়াই করে বিশ্বজুড়ে বাংলাদেশি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন মুশফিকুল ফজল আনসারি। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে নিয়মিত উপস্থিত থেকে ফ্যাসিস্ট সরকারের অনিয়ম তুলে ধরেছেন। বর্তমানে তিনি মেক্সিকোতে নিযুক্ত BANGLADEsh এর রাষ্ট্রদূত।
ওনাদের কন্ট্রিবিউশনের অবদানে BANGLADEsh এর অর্থনীতির ভিত আজ শক্তিশালী। তো এটাও একটা দেখা যে আপনাদের প্রতি মানে সকলের প্রতি কেমন আচরণ।
পবিত্র ঈদ উল ফিতরের পর তাকে ঘিরেই এই মতবিনিময় সভা। এ সময় গত পনেরো বছরের নানা স্মৃতি রোমন্থন করেন অনেকেই। BANGLADEsh কে এগিয়ে নিতে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টার উপর জোর দিয়েছেন মুশফিকুল ফজল আনসারি। তবে ফ্যাসিস্টদের ব্যাপারে ছাড় দিতে নারাজ তিনি।
কনসুলেট হবে সকলের, এখানে আমরা কম্প্রোমাইজ করব না ফ্যাসিস্টদের সাথে, আমরা কম্প্রোমাইজ করব না যারা খুন খারাপিকে প্যাট্রোনাইজ করেছে এবং এখনো করছে, যারা ডিসইনফরমেশন মিসইনফরমেশন ছড়াচ্ছে তাদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। কিন্তু এই আমি যে ভিকটিম হয়েছি, আমি যাতে বিরুদ্ধ মত দমন করার কারণে অথবা আমাকে সমালোচনা করার কারণে আরেকজন যাতে সে ভিকটিম না হয়, আরেকজন যাতে তার মায়ের পাসপোর্ট যাতে তার বন্ধ না হয়, আরেকজন যাতে তার বাবাকে চুরাশি বছর বয়সে যাকে লন্ডনে সাইলেম করতে না হয়, তার পুরো পরিবারকে চাকরিচ্যুত হতে না হয়, এই বিষয়গুলো যাতে অন্যের ক্ষেত্রে না হয়।
এ সময় কথা বলেন মূলধারা রাজনীতিবিদ ও বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য গিয়াস আহমেদ। প্রবাসীদের অভিজ্ঞতা ও মেধাকে BANGLADEShe এ কাজে লাগানোর কথা বলেন তিনি।
যে সংস্কার করতে হবে সেই সেই সেগুলি করবেন। আর যেহেতু আমি একটা কথা বলতে চাই, সেটা হলো জিল্লু বলেছে, অনেকে দাবি দেওয়া দিয়েছে, বর্তমান সরকার সংস্কারের কথা বলছেন, কিন্তু BANGLADEShe এর মানুষের যে অ্যাটিটিউড সেটা হলো আমাদের যে এক্সপিরিয়েন্স, বিদেশি বা প্রবাসীদের যে এক্সপিরিয়েন্স, যে দুই দুই কোটি মানুষ এবং BANGLADEShe এর বাইরে যারা বিভিন্ন প্রফেশনাল লোক আছে, সাকসেসফুল লোক আছে, তাদের যে অভিজ্ঞতা, অভিজ্ঞতাকে কাজে লাগাবার জন্য কিন্তু বর্তমান সরকারকে মানে আহ্বান করানো উচিত, আহ্বান জানানো উচিত যে হ্যাঁ, প্রবাসীরা কিভাবে আমাদের হেল্প করতে পারে। কারণ BANGLADEsh এ যারা আছেন অনিয়মের মধ্যেই তারা বড় হয়েছেন, দুর্নীতির মধ্যেই তাদের তারা বড় হয়েছেন, এবং ওই চোখ দিয়ে তারা কিন্তু সংস্কার তাদের চোখে ধরা পড়বে না।
অনুষ্ঠানে মুশফিকুল ফজল আনসারীর লড়াকু কাজের প্রশংসা ঝরে পড়ে বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের কণ্ঠেও।
যে উনি যে কি অতটুকু শ্রম ঘাম দিয়ে আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য উনি যে নিরলসভাবে লড়াই করেছেন, উনি স্টেট ডিপার্টমেন্টে যে উনি যে উনি যিনি বলেছেন যে উনি আজ এখানে কাল ওখানে, সকালে এখানে বিকালে স্টেট ডিপার্টমেন্ট, উনি কি খাইছেন কি খাননি উনি চিন্তা করেননি, ওনার পকেটে পয়সা আছে কি নাই উনি চিন্তা করেননি। উনি এই দেশের জন্য, BANGLADEsh এর জন্য, উনি যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যেভাবে নিরলসভাবে কাজ করে গেছেন।
বিএনপি নির্বাহী কমিটির আরেক সদস্য জিল্লুর রহমান জিল্লু দীর্ঘদিন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছিলেন অগ্রণী ভূমিকায়। মুশফিকুল ফজল আনসারীর অবদানের কথা স্মরণ করলেন তিনি।
তা উনি এখন অনারেবল অ্যাম্বাসেডর। আমরা গ্রেটফুল যে উনি ওনার এই অ্যাচিভমেন্টের জন্য। আমরা মনে করি he deserve even more than that, but তারপরেও thanks god যে যে পর্যায়ে আছেন। আর আপনাকেও এবং নিউ ইয়র্ক কনসুলেটকে ধন্যবাদ যে আপনারা এই আয়োজন করেছেন। আমরা একটু সময় পেলে হয়তো এমন অবস্থা হতো যে এখানে হাউস হাউসে জায়গা দেওয়ার সুযোগ হতো না।
অনুষ্ঠানে BANGLADEsh নিয়ে গঠনমূলক পরামর্শ দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক ইমরান আনসারী এবং সিনিয়র সাংবাদিক ফরিদ আলম।
আমরা যে ইন্টারন্যাশনাল ইসলামোফোবিক এবং ইন্ডিয়ান হেজিমনির যে সন্ত্রাস চলছে তার বিরুদ্ধে কিভাবে লড়াইটা করতে পারি, এই লড়াইটা কিন্তু আমাদের করতে হবে। আপনি সংবর্ধনা আমরা দিতে পারি, কিন্তু আলোচনাটা এই আঙ্গিকে হলে দেশের জন্য মঙ্গল। We are in the crisis, we have to understand this. আমরা আপনি বলছি না আপনারা আনন্দ করবেন না, সতেরো বছর আনন্দ করতে পারিনি আমরা, আমাদের বাবা মার কাছে যেতে পারিনি, আমি আমার বাবা মারা গেছে গিয়েছে, আমি জানাজায় যেতে পারি নাই। আমার দুঃখ যে আমার বাবার জীবনের শেষ মুহূর্তে থাকতে পারি নাই।
আমরা প্রবাসীরা যে টাকা পাঠাই সেই টাকায় আপনি আমেরিকায় থাকতেছেন, আপনার বাচ্চারা আমেরিকায় লাইফ লিড করতেছে। সুতরাং you feel you should feel proud যে আপনি এই প্রবাসীদের কারণে তাদের ট্যাক্সের টাকায় কিন্তু আপনি এখানে জব করতেছেন। সুতরাং বি স্মাইল, একটু হেসে কথা বলেন, ভাই কেমন আছেন, আমি কাজ করতে পারছি কিনা। সেটা এত অভিযোগ কেন থাকবে? আমেরিকা থাকার পর আপনার অভিযোগ, আপনি কি আপনি কি হইতে চান, প্রেসিডেন্ট হইতে চান এই দেশে?
অনুষ্ঠানটি পরিচালনা করেন নিউ ইয়র্কে নিযুক্ত BANGLADEsh এর কনসাল জেনারেল নাজমুল হুদা।
আমাদের যে সমস্যাগুলো, যে চ্যালেঞ্জগুলো, সেগুলো উনি প্রতিনিয়ত এখন প্রত্যক্ষভাবে অভিজ্ঞতা নিচ্ছেন এবং তার আলোকে কিছু কথাবার্তা বলেছেন। এটা আমাদের জন্য খুবই সহায়ক এবং খুবই জরুরি। আমাদের সম্পর্কে যে পারসেপশন, পাবলিক পারসেপশন, সেটাকে সঠিক পারসেপশনটা দেওয়ার জন্য ওনার মতো পাবলিক ফিগার আমাদের আসলে প্রয়োজন ছিল। কাজে।
আইনি বিষয়ে সচেতন থাকতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন অ্যাটর্নি মঈন চৌধুরী।
ডুয়েল ন্যাশনালিটি নিয়ে কাজ করতে চান, এখানে যারাই সাংবাদিকতা কারা আছেন এবং আপনারা গ্রাসরুট লেভেলে কাজ করতে হবে। America should recognize dual nationality with Bangladesh. America recognize only dual nationality with Israel, no other countries. আমরা যদি ডুয়েল ন্যাশনালিটি নিচ্ছি, আমরা কিন্তু সবাই সেফ, কিন্তু যদি আমেরিকা সরকার চায়।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন BANGLADESH সোসাইটির জাহাঙ্গীর সোহরাওয়ার্দী, অনিক রাজ সহ অনেকেই।
আর সতেরো বছর আমরা যাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছি, যাদের মাধ্যমে আজকে প্রবাসে আমরা আন্দোলন এই সূত্রপাত করে এই স্বৈরাচারী হাসিনাকে আজকে ক্ষমতা থেকে নামিয়েছি।
আজকে যদি প্রতিবাদ না করা হতো, সারা জীবন এই খবর কিন্তু পড়তো না। মুশফিক ভাই ভূমিকা ছিল একশো কোটির চাইতে বেশি। আজকে বলা হয় নাম ধরে ধরে তারা কি করেছেন, তারা আমাদেরকে গালি দেয়, তাদের ভূমিকা সবচেয়ে বেশি।
মতবিনিময় সভায় সবার কণ্ঠেই যেন ধ্বনিত হয়েছে একটি সুন্দর BANGLADEsh গড়ার।
Do an amazing job because it's for the people, for justice and fairness, and and I hope um, God is always with you in your journey, and uh, good luck.
তা আমার শুধু খালি আপনাকে একটাই প্রশ্ন থাকবে যে আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা কিন্তু বিদেশেও আমাদের আমাদের রাজনীতিটা শুধু হলো আমরা আমরা জিয়াউর রহমান সাহেবকে ভালোবাসি, আমাদের সাথে ওনার একটা প্রেমের সম্পর্ক, মানে রক্তের সাথে একটা বন্ধন হয়ে গেছে।
সাংবাদিকতার যে ট্রেন্ড কমিউনিটিতে, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমরা জন্মদিনের শুভেচ্ছা এবং এই ধরনের সাংবাদিকতাকে প্র্যাকটিস করছি, এটা একটা জন্য না। শুধুমাত্র আমেরিকাতে BANGLADEsh কে মেলে ধরার যেই কাজ, BANGLADEsh এর সংস্কৃতি, কৃষ্টি, কালচার, ডিপ্লোমেসি, সেই জায়গাগুলোতে আপনি বসবেন বলে বিশ্বাস করি। ধন্যবাদ আপনাকে।
Sourav Imam, I B T V, New York. President Donald ট্রাম্পের শুল্ক আরোপের টালমাটাল পুঁজিবাজার এবং অর্থনৈতিক বিপর্যয়ের ঝুঁকিতে কংগ্রেসে তোপের মুখে রিপাবলিকান আইন প্রণেতারা। সেনেটর টম ক্রুজ বলেছেন, দীর্ঘমেয়াদে এই শুল্ক দেখতে চান না। সেনেটর রন জনসনের মতে বেশ বড় ঝুঁকি নিয়েছেন ট্রাম্প, যা এরই মধ্যে দেশের ব্যবসায়ী এবং কৃষকদের উদ্বিগ্ন করে তুলেছে। আর সেনেটর র্যান্ড পল শুল্কের প্রভাবে আগামী নির্বাচনে লাল শিবিরের রাজনৈতিক ভরাডুবি দেখছেন। অবশ্য বর্ষিয়ান রিপাবলিকান দুই সেনেটর জন কেনেডি এবং লিন্ডসে গ্রাহাম প্রেসিডেন্টের উদ্যোগের সমর্থন জানিয়েছেন। তারা মনে করেন, লাল শিবিরের আইন প্রণেতারা ঐক্যবদ্ধ থাকলে ট্রাম্পের সব নীতি বাস্তবায়ন সম্ভব। এদিকে পলিটিকো বলেছেন, শুল্কের কারণে ব্যবসায়ী থেকে শুরু করে আইন প্রণেতা সবাই আতঙ্কিত হলেও প্রেসিডেন্টের আক্রোশের ভয়ে মুখ খুলতে চাইছে না কেউ। লবিস্ট এবং ব্যবসায়ী থেকে শুরু করে আইন প্রণেতারাও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপ নিয়ে আতঙ্কিত।
আমেরিকায় কর্মসংস্থানে ইতিবাচক পরিবর্তন আসলেও এই বছর ফেব্রুয়ারির তুলনায় মার্চে মাসে বেড়েছে বেকারত্বের হার। শুক্রবার প্রকাশিত লেবার ডিপার্টমেন্টের প্রতিবেদন অনুযায়ী মার্চে নতুন করে কর্মসংস্থান হয়েছে দুইশো আঠারো হাজার মানুষের, যা প্রত্যাশার চেয়ে একশো চল্লিশ হাজার বেশি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশের কর্মজীবী মানুষের জন্য এটি একটি বিশেষ দিন বলে মন্তব্য করেছেন labour secretary Lori Chavez DeRemer. Bloomberg পডকাস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প শ্রমিকদের প্রেসিডেন্ট। দেশে চলমান অর্থনৈতিক অস্থিরতা ও বাণিজ্য যুদ্ধের মধ্যেও শক্তিশালী হচ্ছে চাকরির বাজার। মার্চ মাসে নতুন করে চাকরিতে যোগ দিয়েছেন দুইশো আঠারো হাজার কর্মী। ফেব্রুয়ারিতে নতুন কর্মীর সংখ্যা ছিল মাত্র একশো সতেরো হাজার। তবে কর্মসংস্থান বাড়লেও সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী দেশের বেকারত্বের হার কিছুটা বেড়েছে। বেকারত্ব ফেব্রুয়ারিতে ছিল চার দশমিক এক শতাংশ, মার্চে তা বেড়ে দাঁড়িয়েছে চার দশমিক দুই শতাংশ। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের জবাবে মার্কিন পণ্যের চৌত্রিশ শতাংশ আমদানি শুল্ক ঘোষণা করেছে চীন, যা কার্যকর হবে দশ এপ্রিল থেকে। ট্রাম্পের সিদ্ধান্তের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে বিশ্ব বাণিজ্য সংস্থায়। এদিকে শুল্ক আরোপের বিরুদ্ধে কানাডা ও ভেনেজুয়েলা পাল্টা পদক্ষেপের ঘোষণা দিলেও নমনীয় অবস্থানে ইতালি, ভিয়েতনাম ও দক্ষিণ আফ্রিকা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গোটা দুনিয়ায় শুল্ক আরোপ করে যেন বাণিজ্য যুদ্ধ বাঁধিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার বিরুদ্ধে এবার পাল্টা ব্যবস্থা নেওয়া শুরু করেছে চীন, কানাডা। ফলে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই দুই বৃহৎ অর্থনৈতিক শক্তির বাণিজ্য যুদ্ধ শুরু হলো বলে মনে করছেন বিশ্লেষকরা। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী দশ এপ্রিল থেকে মার্কিন পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপ কার্যকর করছে বেইজিং। সেই সঙ্গে তিনটি মার্কিন কোম্পানি থেকে পোলট্রি এবং হাড়ের মাংস আমদানিও স্থগিত করা হয়েছে। পাশাপাশি বেইজিং যুক্তরাষ্ট্রে samarium, gadolinium, terbium, dysprosium, lutetium, scandium, yttrium সহ মাঝারি ও ভারী বিরল খনিজ রপ্তানির ওপর নিয়ন্ত্রণ ঘোষণা করেছে। ডোনাল্ড ট্রাম্প চীনের ওপর চুয়ান্ন শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর রাতারাতি চীনের নতুন এই ঘোষণা এলো। এই চুয়ান্ন শতাংশ শুল্কের মধ্যে পূর্ববর্তী শুল্কও অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে চীনের বাণিজ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, আইন অনুসারে প্রাসঙ্গিক পণ্যের ওপর চীন সরকারের রপ্তানি নিয়ন্ত্রণ বাস্তবায়নের উদ্দেশ্য হল জাতীয় নিরাপত্তা এবং স্বার্থকে আরও ভালোভাবে রক্ষা করা এবং পরমাণু বিস্তার রোধের মতো আন্তর্জাতিক বাধ্যবাধকতা পূরণ করা। চীন বলছে, মার্কিন শুল্ক আন্তর্জাতিক বাণিজ্য নিয়মের সঙ্গে সঙ্গতিপূর্ণ না হওয়ায় বেইজিং এই পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। অন্যদিকে সব ধরনের মার্কিন যানবাহনের ওপর পঁচিশ শতাংশ রপ্তানি শুল্ক আরোপ করলেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় এই তথ্য নিশ্চিত করে কার্নি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাদের অটোমোবাইল খাতে পঁচিশ শতাংশ রপ্তানি শুল্ক জারি করেছেন। এর প্রতিক্রিয়া হিসেবে এই পদক্ষেপ নিয়েছে কানাডা সরকার।
I B T V U S A, New York.
President Donald Trump চীন এর উপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণার পর দেশটির বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিয়েছে চীন। আগামী সপ্তাহ থেকেই কার্যকর হবে নতুন এই শুল্ক। চীনের পাল্টা শুল্ক আরোপের পর মার্কিন শেয়ার বাজারে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। টালমাটাল পরিস্থিতিতে বেশ শঙ্কায় দিন পার করছেন শেয়ার হোল্ডাররা। মার্কিন স্টক এক্সচেঞ্জগুলো ভয়াবহ দিন পার করছে। এদিন প্রধান প্রধান সূচকগুলো প্রায় ছয় শতাংশ হ্রাস পেয়েছে। এস অ্যান্ড পি সূচক কোভিড মহামারীর প্রথম পর্যায়ের পর সবচেয়ে খারাপ দিনটি অতিক্রম করে। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্কের বিরুদ্ধে আদালতে মামলা করেছে রক্ষণশীল আইনি প্রতিষ্ঠান New Civil Liberty Alliance. ফ্লোরিডার ডিস্ট্রিক্ট কোর্টে মামলা করে প্রতিষ্ঠানটি তারা অভিযোগ করেছে ট্রাম্পের শুল্ক আরোপের নির্দেশ সংবিধান সম্মত নয়। শনিবার সকালে নিউ ইয়র্কের সিটির মিড টাউনের একটি হোটেলের জানালা থেকে পড়ে এক ব্যক্তি মারা গেছেন। তবে পুলিশ এখনও নিশ্চিত নয় তিনি নিজে পড়ে গেছেন নাকি কেউ তাকে ধাক্কা দিয়ে তাকে ফেলে দিয়েছে। সকাল সাড়ে ছটার কিছু আগে ওয়েস্ট ফোরটি ফিফথ স্ট্রিট ও সেভেন্থ অ্যাভিনিউর কাছে অবস্থিত ষোলোতলা একটি হোটেলের সাহায্যের জন্য ডাকা কলেজের জবাবে কলের জবাবে পৌঁছায় পুলিশ। সেখানে উনচল্লিশ বছর বয়সী ওই ব্যক্তিকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। ঘটনাস্থলে তাকে মৃত ঘোষণা করা হয়। Forty five Times Square hotel থেকে তদন্তের অংশ হিসেবে একজন লাল চুল নারীকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে পুলিশ। ভিকটিম পনেরো তলা থেকে জানালার মাধ্যমে নিচে পড়ে যান। এক ইতালীয় পর্যটক বলেন, তিনি সেই ঘর থেকে চিৎকারের শব্দ শুনছিলেন। এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। প্রথমবারের মতো বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টধারী দেশ স্বীকৃতি পেয়েছে উত্তর ইউরোপের দ্বীপরাষ্ট্র আয়ারল্যান্ড। শক্তিশালী পাসপোর্টের এই সূচকে বিশ্বের একশো নিরানব্বইটি দেশের মধ্যে BANGLADESH এর পাসপোর্ট রয়েছে একশো একাশিতম অবস্থানে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বের দুশোটি দেশে ভিসামুক্ত ভ্রমণের সুবিধা, বিদেশে বসবাসরত বাসিন্দাদের ওপর নির্ধারিত কর, দ্বৈত নাগরিকত্বের সুযোগ এবং ব্যক্তিগত স্বাধীনতা সহ পাঁচটি সূচকের ওপর ভিত্তি করে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচক তৈরি করেছে নোম্যাড ক্যাপিটালিস্ট। সেই সূচকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তকমা পেয়েছে উত্তর পশ্চিম ইউরোপের দ্বীপরাষ্ট্র আয়ারল্যান্ডের পাসপোর্ট। জানা গেছে, নোম্যাড ক্যাপিটালিস্টের তালিকায় শীর্ষে থাকা আয়ারল্যান্ডের প্রাপ্ত স্কোর একশো নয়। এই দেশের পাসপোর্টধারী ব্যক্তিরা বিশ্বের একশো ছিয়াত্তরটি দেশে ভিসা মুক্ত বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করতে পারবেন। তালিকায় যৌথভাবে দ্বিতীয় স্থানে রয়েছে সুইজারল্যান্ড এবং গ্রিস। দেশ দুটি স্কোর একশো আট দশমিক পাঁচ। এদিকে শক্তিশালী পাসপোর্টের সূচকে বিশ্বের দুইশোটি দেশের মধ্যে BANGLADESH এর পাসপোর্ট রয়েছে একশো একাশিতম অবস্থানে। BANGLADESH এর পাসপোর্টধারীরা ভিসা মুক্ত বা অন অ্যারাইভাল ভিসায় বিশ্বের পঞ্চাশটি দেশে ভ্রমণ করতে পারেন। নোম্যাডের হালনাগাদ তালিকায় BANGLADESH এর ঠিক আগে আছে নেপাল এবং পরে আছে মিয়ানমার। অপর দুটি প্রতিবেশী দেশ ভারতের অবস্থান সূচকে একশো আটচল্লিশতম এবং পাকিস্তানের অবস্থান একশো পঁচানব্বইতম।
শরীয়তপুর জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সময় উভয় পক্ষ শতাধিক হাত বোমার বিস্ফোরণ ঘটেছে। মুহুর্মুহু বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো এলাকা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রীতিমতো সিনেম্যাটিক কায়দায় চলে হামলা ও ককটেল বিস্ফোরণ। শরীয়তপুর জেলার জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ঘটেছে। এ সময় শতাধিক হাতবোমার বিস্ফোরণ ঘটানো হয়। এতে করে গোটা এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। জানা যায়, শনিবার সকালে উপজেলার বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় এই ঘটনা ঘটে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, একটি খোলা মাঠে উভয় পক্ষের লোক মুখোমুখি অবস্থান নিয়েছেন। সেখানে অনেকের হাতে বালতি। সেসব বালতি থেকে হাত বোমা নিক্ষেপ করা হচ্ছে। পরে সেগুলো বিকট শব্দে বিস্ফোরিত হয়ে ধোঁয়ার সৃষ্টি করছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছে। এ নিয়ে বেশ কয়েকবার সংঘর্ষের ঘটনাও ঘটেছে। শনিবার সকালে দুর্বাডাঙ্গা এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের সমর্থকরা ফের সংঘর্ষে জড়ায়। এ সময় শতাধিক হাতবোমার বিস্ফোরণ ঘটানো হয়। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। I B T V U S A news desk.
B N P ক্ষমতার জন্য পাগল নয়, ক্ষমতাটা তাদের প্রাপ্য বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ গেছে, তারা মাঠে নেই, এখন বিএনপি হলো দেশের প্রধান রাজনৈতিক দল। নির্বাচন হলে বিএনপি দুই তৃতীয়াংশ সিট পাবে। কিশোরগঞ্জের হাওর উপজেলার অষ্টগ্রামের সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির এক জনসভায় ফজলুর রহমান বলেন, জনগণ হচ্ছে দেশের মালিক, YOUNUS সাহেবরা হলেন পাহারাদার। কাজেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন, দেশের মালিকদের ঠিক করতে দিন দেশের পাহারাদার কে হবেন, কোন দল হবে। আওয়ামী লীগের নির্দেশ লোকদেরও নির্যাতন করা যাবে না, তাদের উপর অন্যায় আচরণ করা যাবে না। কিন্তু পাঁচ আগস্টের পর অনেক অন্যায় হতে দেখেছেন, মজার মাজার ভেঙে ফেলা হচ্ছে, সংস্কৃতি ও গান বাজনায় বাধা দেওয়া হচ্ছে। এবার আন্তর্জাতিক সংবাদ। ওয়াকফ বোর্ড নয়, সরকারের নিয়ন্ত্রণে থাকবে ওয়াকফ সম্পত্তি, এমন বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল ক্ষোভ আতঙ্ক ছড়ায় ভারতের সংখ্যালঘু মুসলিমদের মাঝে। পশ্চিমবঙ্গ, জম্মু কাশ্মীর সহ বিভিন্ন রাজ্য ও অঞ্চলে হয়েছে বিক্ষোভ। বিল প্রত্যাহারের দাবিতে দেশের সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন মুসলিম নেতারা। অভিযোগ, আইন সংশোধনের নামে মুসলিমদের স্থাবর সম্পত্তি দখলে নিতে চাইছে মোদী সরকার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতে ওয়াকফ সংশোধনী বিল ঘিরে বিক্ষোভে উত্তাল রাজপথ। প্রতিবাদে রাস্তায় নেমেছেন মুসলিম সম্প্রদায়ের হাজারো মানুষ। ধর্মীয় সম্পত্তির উপর হস্তক্ষেপের অভিযোগ তুলে পুড়িয়েছেন কুশপুত্তলিকা। শুক্রবার দুপুরে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে কলকাতা, চেন্নাই ও আহমেদাবাদ সহ ভারতের বিভিন্ন শহরের সড়কগুলো। অসংখ্য মানুষ হাতে ভারতের জাতীয় পতাকা নিয়ে এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন। তাদের হাতে নানা ধরনের প্ল্যাকার্ডও দেখা গেছে। তাতে লেখা ছিল, আমরা ওয়াকফ সংশোধনী মানছি না, ওয়াকফ বিল প্রত্যাহার করুন। এদিকে গুজরাটের আহমেদাবাদেও এদিন ওয়াকফ সংশোধনীর বিরোধিতায় পথে নামেন Islam ধর্মাবলম্বীরা। সেখানে আন্দোলনকারীদের ওপর পুলিশকে চড়াও হতেও দেখা গেছে। ওয়াকফ বিল নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, বাংলার মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ হতে দেবেন না তিনি। ভারতের সংবাদ মাধ্যমগুলো বলছে, দেশটির লোকসভার পর রাজ্যসভাতেও বিতর্কিত ওয়াকফ বিল পাশ হয়। আইন অনুযায়ী মুসলিম সম্প্রদায়ের দান করা ধর্মীয়, শিক্ষা ও সেবামূলক কাজে ব্যবহৃত সম্পত্তিকে ওয়াকফ বলা হয়। এগুলো বিক্রি বা হস্তান্তরযোগ্য নয়। নতুন বিলে ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য অন্তর্ভুক্তির প্রস্তাব করা হয়েছে। সরকারের দাবি, এই সংশোধনী স্বচ্ছতা বাড়াবে।
এবার থাকছে খেলার সংবাদ। টানা দুই জয়ের পর আবার হোঁচট খেল আর্সেনাল। প্রিমিয়ার লিগের ম্যাচে এভারটনের মাঠে এগিয়ে গিয়েও লিড ধরে রাখতে পারেনি গানার্সরা, আর তাতে শিরোপা লড়াইয়ে আবারও পিছিয়ে পড়ার শঙ্কায় পড়ে গেল মিকেল আর্তেতার দল। গুডিসন পার্কে শনিবার এক এক গোলে ড্র করেছে দুই দল। লিয়ান্দ্রো ট্রেসগার্ডের গোলে আর্সেনাল এগিয়ে যাওয়ার পর এভারটনকে সমতায় ফেরান ইমিল এনজাই। ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক খেলতে থাকে দুই দল। চৌত্রিশ মিনিটে প্রথম শট নেয় আর্সেনাল এবং সেই প্রচেষ্টায় সফল হয় তারা। দ্বিতীয়ার্ধের শুরুতে আক্রমণ করে এভারটন। প্রথম মিনিটে আর্সেনালের ডি বক্সে জ্যাক হারমিসন ফাউলের শিকার হলে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। সফল স্পট কিক থেকে এভারটনকে সমতায় ফেরান সেনেগালের ফরওয়ার্ড ইলিমান এনজাই। লা লিগা নিজেদের মাঠে সান্তিয়াগো বার্নাবুতে ভ্যালেন্সিয়ার কাছে দুই এক গোলে হেরেছে কার্লোস আনচেলত্তির দল। শনিবার রাতে নির্ধারিত সময় শেষ ড্রয়ের হবার পথে ম্যাচ। ঠিক শেষ মুহূর্তে যোগ করা সময়ের পঞ্চম মিনিটের হুগো দুরো গোল করে জয় এনে দেন ভ্যালেন্সিয়াকে। ম্যাচ শুরু দশ মিনিট পেনাল্টি পেয়ে দলকে এগিয়ে নেওয়ার সুযোগ ছিল ভিনিসিয়াস জুনিয়রের কাছে, তবে তিনি সেই পেনাল্টি মিস করেন। ঠিক পাঁচ মিনিট পর মুক্তার ডিয়াকবির গোলে এগিয়ে যায় ভ্যালেন্সিয়া। নিজের ভুলে শুধরে ম্যাচের দ্বিতীয়ার্ধে ভিনিসিয়াস জুনিয়র গোল করে রিয়ালকে সমতায় ফেরান, কিন্তু শেষ পর্যন্ত স্বাগতিকদের হতাশ করে হুগো দুরো তাঁর ইনজুরি টাইমের গোলে তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে সফরকারীরা। এই হারের মধ্যে দিয়ে লা লিগায় ত্রিশ ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে রিয়াল মাদ্রিদের সংগ্রহ তেষট্টি পয়েন্ট, অন্যদিকে তেইশ ম্যাচে বার্সেলোনার সংগ্রহ ছেষট্টি পয়েন্ট। তবে বার্সার হাতে রয়েছে একটি ম্যাচ। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। বাণিজ্য ঘাটতি নিয়ে সরাসরি কথা বলবে BANGLADEsh, যুক্তরাষ্ট্র। মার্কিন পণ্যের শুল্ক পর্যালোচনা উদ্যোগ, আতঙ্কের কিছু নেই বললেন খলিল। ট্রাম্পের শুল্ক যুদ্ধের প্রভাব পড়তে শুরু করেছে মার্কিন ভোক্তা ও উদ্যোক্তাদের মাঝে, বাড়ছে জিনিসপত্রের দাম, মজুতের হিড়িক। শুল্ক ঘোষণার পর জেপি মর্গানের মন্দার পূর্বাভাস, কংগ্রেসে তোপের মুখে রিপাবলিকানরা, রাজনৈতিক ভরাডুবির শঙ্কা। আশা জাগলেও রোহিঙ্গাদের আগামী বছর মিয়ানমারে ফেরত পাঠানো নিয়ে সংশয়।
বিএনপি ক্ষমতার পাগল নয়, ক্ষমতাটা তাদের প্রাপ্য, রাজাকারদের ছাড় নয়, কিশোরগঞ্জে বিএনপি নেতা ফজলুর রহমান। শেষ করছি আজকের আইবিটিভি USA এর PRIME TIME NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।